উপরে দুইটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, একটা হচ্ছে উঠেছে আর একটা নেমেছে। সো এই দৃশ্যটা পুরো ফাঁকা, খুবই চমৎকার লাগছে এক কথায়।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের আগের দিন রয়েছি ঢাকাতে। লাস্ট কবে এরকম ফাঁকা ঢাকা দেখেছেন? মনে হয় না। ঈদ ছাড়া তেমন একটা দেখা যায়। ব্যস্ততম যে জায়গা রয়েছে সেখানে রয়েছে কারওয়ান বাজার। সো এই জায়গাটা কিন্তু কখনোই ফাঁকা থাকে না, একটা না একটা সিগন্যাল পরেই, কিছু না কিছু জ্যাম পরেই। কিন্তু সেই জায়গাতেই দেখুন যে কি অবস্থা, কতটা ফাঁকা। তো গরু যাচ্ছে, এই যে কুরবানির গরু দেখতে পাচ্ছি। আর ফাঁকা রাস্তায় Ride করছি, একদমই ঢাকা ফাঁকা। এই যে কারওয়ান বাজার থেকে ফার্ম গেটের দিকে, এইদিকে সব সময় গাড়ির প্রচণ্ড চাপ থাকে, কিন্তু আজকে এই জায়গাও সেরকম কোনো চাপ নেই। এভরিওয়ান, এখন রয়েছি ফার্ম গেটে, আর এই ফার্ম গেটও কিন্তু এরকম ফাঁকাটা কখনোই দেখা যায় না। সো ঈদের আগের দিন আজকে দেখতে পাচ্ছি এখানেও অনেক ফাঁকা। এই রাস্তায় সবসময় কিন্তু বিশাল একটা জ্যাম লেগে থাকে, কিন্তু আজকে কিন্তু আমরা সেই কোনো সিগন্যাল বা জ্যাম ওরকমভাবে চোখে পড়ার মতো দেখছি না। পুরো রাস্তাই ফাঁকা বলা যায়। এখানে সামনে কিছু road সাইন দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে এই জায়গাটায় গাড়িগুলো একটু বাম দিক দিয়ে যেতে হচ্ছে। ও, এখানে একটা ইউটার্ন করেছে নতুন করে। তো এই যে দেখতে পাচ্ছেন বিজয় সরণির এই রাস্তায় কিন্তু কখনোই এটা কল্পনা করা সম্ভব না যে জ্যাম হবে না। সো সেই রাস্তায় কিন্তু আজকে ফাঁকা, গাড়িগুলো মনের মাধুরী মিশিয়ে টেনে যাচ্ছে। এভরিওয়ান, চিরচেনা বনানীতে রয়েছি। এখানে গাড়ির সংখ্যা কিছুটা বেশি হলো, যেহেতু এই দিক থেকে মহাখালী থেকে উত্তরবঙ্গের দিকে কিছু গাড়ি যায়, গাড়ির সংখ্যা বেশি হলো, নেই কোনো জ্যাম, নেই কোনো সিগন্যাল, একদম স্মুথলি সবাই চলাচল করছে দেখতে পাচ্ছি। কোনো সিগন্যাল ছাড়াই বনানী অতিক্রম করলাম। সো এটা মানুষ কমে গিয়েছে ঢাকাতে, তার জন্যই সম্ভব হয়েছে।
সো এই যে এখন উপরে দুইটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, একটা হচ্ছে উঠেছে আর একটা নেমেছে। সো এই দৃশ্যটা পুরো ফাঁকা, খুবই চমৎকার লাগছে এক কথায়। এভরিওয়ান, এখন দেখতে পাচ্ছেন কুড়িলে রয়েছি, আর এদিক দিয়ে কিন্তু সোজা চলে গিয়েছে ময়মনসিংহ, অর্থাৎ এয়ারপোর্ট উত্তরা ময়মনসিংহ, আর বামে গিয়েছে 300 ফিট। সো এদিকেও কিন্তু তেমন একটা গাড়ি দেখা যাচ্ছে না, খুবই ফাঁকা, অর্থাৎ পুরো ঢাকাই এখন ফাঁকা হয়ে গিয়েছে। খুবই ভালো লাগছে এই ফাঁকা ঢাকা দেখতে। এখন 300 ফিটের যে রাস্তা রয়েছে সেখানে চলে এসেছি, অর্থাৎ এই কুড়িল বিশ্ব রোডের যে 300 ফিটের টার্নিংটা রয়েছে সেখানে রয়েছি। এখানেও কিন্তু অনেক গাড়ি কম, অর্থাৎ এই জায়গায় কিন্তু জ্যাম লেগে থাকে অনেকটা, এত গাড়ির প্রেশার থাকে। তো মোটামুটি ঢাকার মেইন মেইন পয়েন্টগুলোই এবং বলতে গেলে সব জায়গায় পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, একদমই ফাঁকা। এই যে আজকে যেরকম দেখছি ফাঁকা রাস্তা, সো এরকম যদি সবসময় থাকে তাহলে সময় বাঁচবে, চলাচল করে মজা পাওয়া যাবে, সব কিছুই ভালো লাগবে। এই যে বসুন্ধরা কনভেনশন সেন্টারের সামনে রয়েছি, মোটামুটি সবই এক কথায় ভালো লেগেছে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।